ধর্মনগরে আর্থ কি ফাউন্ডেশনের উদ্যোগে বিনামূল্যে মাল্টি স্পেশালিটি স্বাস্থ্য শিবির। সমাজসেবায় সুপরিচিত এনজিও আর্থ কি ফাউন্ডেশনের উদ্যোগে এবং সুদূর অন্ধ্রপ্রদেশের জেমস মাল্টি স্পেশালিটি হসপিটালের সহযোগিতায় আজ শুক্রবার 18ই জুলাই উত্তর জেলার ধর্মনগরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবন প্রাঙ্গণে অনুষ্ঠিত হল এক বিশেষ স্বাস্থ্য শিবির। এই শিবিরে বহিরাজ্য থেকে আগত একাধিক মাল্টি স্পেশালিটি চিকিৎসক সম্পূর্ণ বিনামূল্যে রোগীদের চিকিৎসা করেন। উপস্থিত ছিলেন বিশেষজ্ঞ চিকিৎসক, কার্ডিওলজিস্ট, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ, নিউরোলজি বিশেষজ্ঞ, পেডিয়াট্রিক্স বিশেষজ্ঞ, জেনারেল মেডিসিন বিশেষজ্ঞ। রোগীরা এই শিবিরে এসে বিনামূল্যে ইসিজি ও সুগার টেস্ট করানোরও সুযোগ পান। অনুষ্ঠানের উদ্বোধন করেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। তিনি বৃক্ষে জলসেচনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন এবং আর্থ কি ফাউন্ডেশনের এই উদ্যোগকে সাধুবাদ জানান। উল্লেখ্য, আর্থ কি ফাউন্ডেশন বিভিন্ন সময়ে সমাজ কল্যাণমূলক কাজ করে থাকে, যেমন রক্তদান শিবির, বস্ত্রদান শিবির, বৃক্ষরোপণ অনুষ্ঠান, জলদান কর্মসূচি ইত্যাদির মাধ্যমে মানুষের পাশে থেকেছে এই সংস্থা। আজকের এই বিনামূল্যে স্বাস্থ্য শিবিরে বহু রোগী উপকৃত হয়েছেন এবং স্থানীয় মহলে আনন্দের সঞ্চার হয়েছে। ব্যুরো রিপোর্ট, আর ই ধর্মনগর।
Those who have come from Andhra Pradesh Gems Hospital. I thank them because they have taken the troubles to travel far distance from Tripura and come over here in Dharmanagar. आपका सबको हम स्वागत करते हैं। फार डिस्टेंस से आप आया आंध्र प्रदेश से, जेम्स हॉस्पिटल का आप सब लोग डॉक्टर हैं। আমি স্পেশালি ধন্যবাদ জানাই আর্থ কি ফাউন্ডেশনের সভ্য সমর্থক সদস্য সদস্যদের। সমাজের বিভিন্ন স্তরে বিভিন্ন ক্ষেত্রে তারা সমাজ সেবার কাজ করছেন। কখনো বৃক্ষরোপণ, কখনো রক্তদান শিবির, কখনো স্বাস্থ্য শিবির, কখনো কোনো উৎসবে পার্বণে মানুষকে শরবত খাওয়ানো, বন্যায় ঝাঁপিয়ে পড়ে মানুষের পাশাপাশি যাওয়া, সমস্ত কিছু নিয়ে আর্থ কি ফাউন্ডেশন সদস্য সদস্যকে ধন্যবাদ জানাই। দৃষ্টান্তমূলক জনসেবার কাজ আপনারা করছেন। এখানে যারা পেশেন্ট আছেন, আমি বক্তব্য দিতে পারবো না। অনেকক্ষণ ধরে আপনারা বসে আছেন চিকিৎসার নিমিত্তে, সবাই সুচিকিৎসা পাবেন। শুধু রোগীদের কাছে আমার একটা মাত্র বিনম্র আবেদন, আজকে ডাক্তার দেখাবেন, যাই বলবেন, এগুলো করবেন, কিন্তু এরপরে কোনো অ্যাকশনটা রাখে। ডাক্তারবাবু সাহেব বলবো 2 মাস পরে দেখাবেন, হয়তো ওনাদেরকে দেখানো সম্ভব হয়নি, ওনাদের রেফারেন্স অন্য ডাক্তার দেখান, তাহলে রোগ আবার গাঢ় হবে, আবার ওনাদের সমস্যা তৈরি হবে। এটাই আমার বক্তব্য। আপনারা শুনে আনন্দিত হবেন, আর্থ কি ফাউন্ডেশনের সভ্য সমর্থকরা আনন্দিত হবেন। আমি একটা খবর দিচ্ছি, ধর্মনগরে আমরা ধর্মনগর ক্যান্সার হসপিটালের চালু হয়ে গিয়েছে। এখন প্রতি 10 দিন অন্তর অন্তর উন্নয়ন হাসপাতালে রোগী দেখা হয়। আর কিছুদিনের মধ্যে নিজস্ব ঘর বাড়ি খোলার ব্যবস্থা আমরা করছি। আপনারা এখানকার যারা নাগরিক, যারা ক্যান্সার হয়েছেন, পরিবারের কেউ জানলে পরে, বুঝলে পরে ওখানে গিয়ে চেক আপ করাবেন। ডাক্তার রবি খানের নেতৃত্বে ওখানে ক্যান্সার হসপিটাল প্রাথমিক সেবা চালু হয়ে গিয়েছে। এটা আপনারা উদ্যোগ নিয়েছেন। আমি সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে বক্তব্য শেষ করলাম। নমস্কার।
আমরা দেখতে পারলাম এখানে হেলথ ক্যাম্প শুরু হয়েছে। কার উদ্যোগে এই হেলথ ক্যাম্প?
এটা অন্ধ্রপ্রদেশের জেমস হসপিটাল, এটা multi speciality hospital এবং আর্থ কি ফাউন্ডেশন সামাজিক সংস্থার উদ্যোগে আজকের এই বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে।
কাদের জন্য এই স্বাস্থ্য শিবির?
এই স্বাস্থ্য শিবির প্রত্যেকজন সাধারণ নাগরিকদের জন্য উন্মুক্ত। ধর্মনগর এবং উত্তর ত্রিপুরার বিভিন্ন জায়গা থেকে আজকে পেশেন্টরা এখানে স্বাস্থ্য পরিষেবা গ্রহণ করার জন্য এখানে উপস্থিত হয়েছেন এবং James multi speciality হসপিটালের চিকিৎসকরাও এখানে উপস্থিত হয়েছেন। বিভিন্ন বিষয়ের উপর স্পেশালিস্ট ডাক্তাররা এখানে এসেছেন চিকিৎসা পরিষেবা প্রদানের জন্য।
কতজন ডাক্তার বাইরে থেকে এসেছেন?
এখানে আমরা মোট চারজন ডাক্তার এসেছেন বাইরে থেকে, যার মধ্যে আছেন কার্ডিওলজিস্ট, আছেন নিউরোলজিস্ট, আছেন অর্থোপেডিক্স, পিডিয়াট্রিক্স এবং জেনারেল মেডিসিনের একজন আছেন।
আমরা পাশাপাশি দেখতে পেলাম মেডিসিনেরও ফ্রি সুবিধা আছে। কার উদ্যোগে এই মেডিসিনটি দেওয়া?
মেডিসিন বলতে প্রত্যেকজন পেশেন্টের জন্য এখানে মেডিসিন আমরা রাখতে পারিনি, কারণ এখানে কার্ডিওলজিস্ট আছেন এবং বিভিন্ন ক্রিটিক্যাল পেশেন্টও আসেন। তো ক্রিটিক্যাল পেশেন্টদের জন্য কি মেডিসিনের প্রয়োজন তা সমস্ত আগে থেকে আইডিয়া করা যায় না। এর জন্য আমরা শুধু জেনারেল যে রোগগুলো আছে, এই জেনারেল আমরা মেডিসিনগুলো এখানে ম্যানেজ করেছি।
আমরা আর্থ কি ফাউন্ডেশনের প্রতিনিয়ত দেখতে পারি আপনারা সমাজসেবায় ব্যস্ত থাকেন। আগামী দিনে আপনাদের কি কি কর্মসূচি রয়েছে?
আগামী দিনে আমাদের বহু কর্মসূচি রয়েছে। এইভাবে যদি প্রেস মিডিয়া, এইভাবে যদি সাধারণ মানুষ আমাদের পাশে দাঁড়িয়ে থাকেন, আমাদেরকে উৎসাহিত করেন, সহযোগিতা করেন, তাহলে অবশ্যই আপনারা দেখতে পারবেন আগামী দিনে আরো বহু সামাজিক কর্মসূচি আমরা হাতে নিচ্ছি, মানবিক কর্মসূচি আমরা হাতে নিচ্ছি।
আজকে যারা পেশেন্ট আসবে, কোথা কোথা থেকে পেশেন্ট এসেছে?
সমস্ত উত্তর ত্রিপুরা থেকেই পেশেন্ট এসেছেন এখানে, বা কোনো কোনো ক্ষেত্রে কৈলাসহর, কুমারঘাট থেকেও কিছু কিছু পেশেন্টরা এখানে আসবেন আজকে, অলরেডি রেজিস্ট্রেশন হয়েছে ওনাদের।
কটা থেকে কয়টা অবধি চলবে এই?
এখানে প্রথম স্তরে দুইটা স্তরে হবে। প্রথম স্তরে ওনাদেরকে চেক আপ করা হবে, পরবর্তী স্তরে ওনাদের যদি টেস্ট করানোর হয় টেস্ট করবেন, বেসিক কিছু টেস্ট যদি করাতে হয়, যে রিপোর্টগুলো আজকের দিনে আসবে, এবং সেকেন্ড টাইম ওনাদেরকে আজকে আবার একটা চেক আপ করা হবে টেস্টের ভিত্তিতে আর কি।
আপনার পরিচয়টা?
আমি আর্থ কি ফাউন্ডেশন সামাজিক সংস্থার ফাউন্ডার নীতিশ দেব।
ঠিক আছে, ধন্যবাদ।